বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন পীর মাশায়েখ কি করে এবং পীর মাশায়েখের কাজ কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন পীর মাশায়েখের কাজ কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। পীর শব্দটি শুনলেই অনেকেরই মাথা গরম হয়ে ওঠে, তাহলে মনোযোগ দিয়ে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। গালাগালি বন্ধ রাখুন আর মনে মনে আল্লাহকে হাজির রাখুন। একটি শব্দের বহু প্রতিশব্দ থাকে, যার দ্বারা একই অর্থ প্রকাশ পায়। যেমন জন্মদাতা পিতাকে কেহ বাবা, কেহ আব্বা, আবার কেহ আব্বু, ফাদার ও অনেকে ড্যাড বলে। এভাবে মনে করি পৃথিবীতে যতগুলো ভাষা আছে তত আলাদা আলাদা শব্দ আছে।
এই জন্য পিতা মুছে যায় না, পিতা যে সে পিতাই তাকে, পিতাকে বিভিন্ন শব্দে ডাকে। একটি বস্তুর বিভিন্ন উপাধি থাকতে পারে, কিন্তু বস্তুটি সেই বস্তুই থাকে, অন্য রূপ ধারণ করে না। স্থান, কাল, অবস্থা, পাত্রভেদে যুগে যুগে বিভিন্ন জিনিসের বিভিন্ন নামের পরিবর্তন আসতে পারে। এজন্য বস্তুটি বিলীন হয় না। যারা এগুলো মানতে পারে না তারা নতুন আবিষ্কৃত জিনিসগুলো ব্যবহার করেন কি করে? আপনারা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যা ছিল না তা বেদায়াত। তাহলে রাসূল পাক এর যুগে মাদ্রাসা ছিল না, মাইক ছিল না, টিভি ছিল না, উড়োজাহাজ ছিল না, মোবাইল ছিল না, বেতনভোগী ইমাম ছিল না, কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া ছিল না, পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে যে উপাধি নেন তা ছিল না। এগুলো ব্যবহার করেন কেন? আমাদের বেলায় সব জায়েজ, তরিকতে লোকদের জন্য না জায়েজ যখন তারা কিছু করে। আর বলেন নাউজুবিল্লাহ, তাই না? আপনাদের স্বার্থের বেলায় মানুষ হত্যা করাও জায়েজ হয়ে যায়। অমুকে পীরগিরি করে, সেমুকে পীরগিরি করে। কোরআনে নাই, হাদিসে নাই। তোমাদের বেলায় কোনো কোরআন হাদিসে থাকা লাগে না। আমি এখন কতগুলো শব্দ আপনাদের সামনে উপস্থাপনা করব, যেমন খলিফা, প্রতিনিধি, নায়েব, নায়েবে রাসূল, আমির, নেতা, মুরব্বী, পীর, মাশায়েখ, শায়েখ, অভিভাবক, প্রভু, মাওলা, ইমাম, সর্দার, দয়াল, মুর্শিদ, শিক্ষক, উস্তাদ, পথ প্রদর্শক, গুরু। এভাবে বহু প্রতিশব্দ আছে যেগুলো মূল্য ব্যক্তির অনুপস্থিতিতে কার্য পরিচালনা করে। খলিফা শব্দ মানে খলিফা শব্দ মানে প্রতিনিধিও মানে, কিন্তু পীর মাশায়েখ মানতে রাজি না। পীর ফার্সি শব্দ, এই বলে কি মানা যাবে না? মানলে মানো, না মানলে না মানো, তাতে আমাদের কিছু আসে যায় না। পৃথিবীতে যতটা ভাষা আছে এই কার্যের উপাধি শব্দ ততটাই থাকতে পারে। এই জন্য কি মানা যাবে না? পীর মাশায়েখ কি করে বায়াতের মাধ্যমে মানুষকে সঠিক রাস্তার সন্ধান দান করে। যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন সবাই বায়াতের মাধ্যমে মানুষকে ধর্মে দাখিল করেছেন। প্রধান চার খলিফা তারা কি বায়াত করেনি? অবশ্যই বায়াত করেছেন। রাসূল পাক জবাতের পর বহু দাঙ্গা হাঙ্গামার পর খলিফা নির্বাচিত হয় আবু বক্কর, তার হাতে সর্বপ্রথম বায়াত হয়। বিরোধ করার কারণ হলো মানুষ বর্তমানে পীর মাশায়েখ শব্দটি বুঝে।
এখন এই শব্দ দুটির মাঝে বিষ ঢোকানো যায় কিভাবে, এটাই হলো ওদের চেষ্টা। এই পথটি কিভাবে বন্ধ করা যায় তবেই ওরা বিজয়ী হতে পারে। তাই বলে বেড়াই কোরআনে নাই, হাদিসে নাই। কোরআনে খলিফা, উসিলা, মুর্শেদা শব্দ আছে, যার অর্থ ব্যাখ্যা তফসির দ্বারা আমরা পীর মাশায়েখদের বুঝে থাকি। এখন তোমরা মানো না মানো তা তোমাদের ইচ্ছা, কারণ সবাই মানা না মানার স্বাধীনতা আছে। ধর্মে কোনো জুলুম নাই, ধর্ম নিয়ে কোনো ভাড়াবাড়ি নাই। পীর মাশায়েখ কারা? ওরা উলিয়া উলিয়া, এরা সাধারণ মানুষের মতো নয়, এরা দেখতে আমাদের মতো। ওরা যদি সাধারণ মানুষ হতেন তাহলে আল্লাহ এই কথা বললেন কেন? তাদের সাথে যারা শত্রুতা করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সাধারণ মানুষ হলে তা করতেন না। বর্তমান সবচাইতে বড় ফেতনা হলো পাক পাঞ্জাতন, আহলে বায়াত, পীর মাশায়েখ, উলিয়া উলিয়াদের পথ না মানা এবং তাদের বিরোধ করা, তাদেরকে নানান ধরনের ফতোয়া দেওয়া, ধর্মকে টুকরো টুকরো করে ফেলা ওদের কাজ। আমি শাহআলম যে কথাগুলো বলছি তা কোরআন হাদিস খোঁজ করে দেখো, একটি কথাও মিথ্যা নয়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।